তার কথা বলার বৈশিষ্ট্যের মধ্যেও অতুলনীয় বিনয় এবং হিকমা স্পষ্টভাবে প্রকাশ পেত। সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পূর্বে আমরা তার কথা বলার ধরনের কিছু বর্ণনা শুনে নিই। আই অতুলনীয় বিনয় এবং হিকমা স্পষ্টভাবে প্রকাশ পেত। সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পূর্বে আমরা তার কথা বলার ধরনের কিছু বর্ণনা শুনে নিই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতো এমন দ্রুততার সাথে এবং এক নাগাড়ে কথা বলে যেতেন না, বরং তিনি স্পষ্ট ও ধীর স্থিরভাবে কথা বলতেন। তার বৈঠকে যারা উপস্থিত থাকত, যারাই তার কথা শুনত, সবাই তার কথাগুলো মুখস্থ করে ফেলত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কথাকে ভালোভাবে বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা তিনবার করে পুনরাবৃত্তি করতেন। রক্ত মাংসে গড়া একজন মানুষ কতটা বিনয়, উদারতা, ধৈর্য ও সহনশীলতার অধিকারী হলে তার সাধারণ কথাবার্তার মাঝেও তা নিখুঁতভাবে ফুটে উঠতে পারে, তার একমাত্র উদাহরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কেউ হতে পারে না। উম্মতের প্রতি তার এতটাই খেয়াল ছিল যে কে কতটুকু বুঝতে সক্ষম তা বিবেচনা করে কথা বলতেন, যেন উপস্থিত প্রতিটি ব্যক্তি সেই কথা পরিপূর্ণরূপে মনে গেঁথে নিতে পারে। এমনকি একাধিকবার কথার পুনরাবৃত্তি করতেও সামান্যতম বিরক্তি বোধ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন, কিন্তু অন্যান্য রাষ্ট্রপ্রধানের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পাওয়া আকাশের চাঁদ হাতের নাগালে পাওয়ার চেয়েও অধিক দুর্লভ এবং অকল্পনীয় হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন পড়ত না। হাজারো ব্যস্ততার মধ্যেও তিনি জনসাধারণের জিজ্ঞাসার জবাব দিতেন, তাদের সাথে অত্যন্ত নরম এবং কোমলভাবে কথা বলতেন। একজন রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা বলতে গিয়ে স্বাভাবিকভাবেই অনেক মানুষ ভয় পেয়ে যেত, কিন্তু তিনি অতি স্বাভাবিক আচরণ এবং কথাবার্তার মাধ্যমে তাদের ভয় কাটিয়ে দিতেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি উপস্থিত হয়ে তার সাথে ভয়ে ভয়ে কথা বলছিল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ভয় করো না, কেননা আমি কোনো রাজা বাদশাহ নই, আমি তো এক মহিলার সন্তান যিনি শুকনো মাংস খেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশের অনুমতি আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা এখন মুসলিম উম্মার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির ভেতরে প্রবেশ করে ভালোভাবে সবকিছু অবলোকন করব। যদিও ইসলামের মহান শিক্ষা হলো কারো অনুমতি ব্যতীত তার ঘর এবং কক্ষের দিকে তাকানো জায়েজ নয়, বরং তা আদবের খেলাফ এবং গুনাহের কাজও বটে। কিন্তু যে ঘরের ভিত্তি হলো ঈমান ও বিনয়, সেই মহা আদর্শবান ঘরটিতে আমরা শিক্ষালাভের নিয়তে দৃষ্টিপাত করব। সাহাবায়ে কেরামের বর্ণনা অনুযায়ী আমরা এই ঘর সম্পর্কে জ্ঞান লাভ করব। ঘরে প্রবেশ করেই আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের অনেকের বাড়িতেই সৌন্দর্যের দোহাই দিয়ে বিভিন্ন প্রাণীর ছবি বা পুতুল রাখা হলেও এ বাড়িটিতে তেমন কোনো কিছুই নেই। বরং এ ঘরের মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, যে বাড়িতে কোনো প্রকার প্রাণীর ছবি ও কুকুর থাকে সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা খুঁজতে গিয়ে দেখতে পাচ্ছি সেখানে খেজুর গাছের ছাল দিয়ে ভর্তি চামড়ার তৈরি অতি সাধারণ শক্ত খসখসে বিছানা ও বালিশ রাখা। আমাদের মনে পড়ে গেল উমর রাদিয়াল্লাহু আনহু যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করে দেখতে পেলেন তার পিঠে শক্ত মাদুরের ছাপ বসে গিয়েছে, তিনি অঝরে কাঁদতে কাঁদতে আর একটু নরম বিছানার ব্যবস্থা করতে চাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক? এ দুনিয়ার সাথে আমার দৃষ্টান্ত হলো এমন এক মুসাফিরের ন্যায় যে প্রচণ্ড গরমের একদিনে ভ্রমণে বের হয়ে এক পর্যায়ে একটি গাছের নিচে সামান্য নিদ্রা গেল, তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সেখান থেকে চলে গেল। তিনি আরো বলেছিলেন, তুমি কি এতে সন্তুষ্ট নও উমর, যে তাদের রয়েছে দুনিয়া আর আমাদের রয়েছে আখিরাত? সাবেত রহমাতুল্লাহি আলাইহি বলেন, একবার আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু আমাদের সামনে লোহার পাত দিয়ে বাধাই করা কাঠের তৈরি একটি পাত্র নিয়ে উপস্থিত হয়ে বললেন, হে সাবেত, এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পাত্র। তিনি এ পাত্রে খেজুর খেতেন এবং পানি, শরবত, মধু ও দুধ পান করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করার সময় পাত্রের বাইরে তিনবার নিঃশ্বাস ফেলতেন। এছাড়াও তিনি পান করার সময় পাত্রের ভেতরে নিঃশ্বাস ফেলতে ও ফু দিতে নিষেধ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লৌহবর্মটি জিহাদের ময়দানে, যুদ্ধের অভিযানে এবং অন্যান্য কঠিন মুহূর্তে ব্যবহার করতেন, তা হয়তো বর্তমানে তার ঘরে আমরা পাব না, কেননা তিনি মৃত্যুর পূর্বে মাত্র তিন সা যবের বিনিময়ে এক ইয়াহুদির নিকট সেটি বন্ধক রেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি গুণ ছিল, তিনি বাইরে থেকে এসে হুট করেই বাড়িতে ঢুকে যেতেন না, যেন পরিবারের মানুষজন হঠাৎ করে তাকে দেখে চমকে না যায়। বরং তিনি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করতেন এবং ঘরে প্রবেশের সময় পরিবারের মানুষকে উদ্দেশ্য করে সালাম দিতেন। এমনটি করলে শয়তান বাড়িতে প্রবেশ করতে পারে না। আবার সূরা নূরের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে ঘরে প্রবেশের পূর্বে সালাম দেওয়ার আদব শিক্ষা দিয়েছেন। অল্পতেই সন্তুষ্ট হওয়ার কথা আমরা সবাই বলি, কিন্তু সেই অল্প বলতে কতটুকু তার পূর্ণাঙ্গ বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গিয়েছেন। তিনি বলেন, যে ব্যক্তি নিজের গোত্র তথা পরিবার পরিজনের সাথে নিরাপদে বসবাস করেছে, শারীরিকভাবেও সুস্থ রয়েছে এবং তার নিকট সেই দিনটির পরিপূর্ণ খাবার রয়েছে, তাহলে লোকটির অবস্থা এমন যেন সারা দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যই তার হাতের মুঠোয় রয়েছে। তিনি আরও বলেন, সৌভাগ্য তো ইসলামের পথে হেদায়েত প্রাপ্তদের জন্য, এমত অবস্থায় যে তার জীবন উপকরণ যথেষ্ট ও তুষ্টিপূর্ণ।
শুধু পরিবার, সাহাবাগণ কিংবা জনসাধারণের সাথেই নয়, বরং আত্মীয়দের সাথেও অটুট সম্পর্ক রাখার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শুধু মুসলিমদের কাছেই প্রশংসনীয় নয়, বরং মক্কার কাফিররাও তার আচরণে মুগ্ধ হয়ে তাকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিল। প্রথমবার ওয়াহি নাজিলের পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন, তখন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার মনোবল ফিরিয়ে আনতে সান্ত্বনা দেওয়ার সময় বলেছিলেন, আপনি তো আত্মীয়তার সম্পর্ক অটুট রাখেন এবং সর্বদাই সত্য কথা বলেন। অর্থাৎ নবুয়ত লাভের পূর্বেও তিনি আত্মীয় স্বজনদের পরিপূর্ণ দেখাশোনা, খোঁজখবর রাখা ইত্যাদি নানানভাবে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতেন। নবুয়ত লাভের পরও তার মনে আত্মীয় স্বজনদের প্রতি ভালোবাসার পরিমাণ এতটাই তীব্র ছিল যে তিনি তাদের নিকট সত্য পথের দাওয়াত দেওয়ার মাধ্যমে শুধু নিজের নবুয়তের দায়িত্ব পালন করেই ক্ষান্ত হননি, বরং সত্য প্রত্যাখ্যান করে যারা তাকে অবর্ণনীয় নির্যাতন করত, তিনি তাদের জন্যও জাহান্নাম থেকে মুক্তি লাভের তীব্র আকাঙ্ক্ষা নিজের অন্তরে লালন করতেন।
وأنذر عشيرتك الأقربين.
আপনি আপনার নিকট আত্মীয়দেরকে ভয় প্রদর্শন করুন। সূরা শুআরা আয়াত দুইশত চোদ্দ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এই আয়াতটি অবতীর্ণ হল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সকল স্তরের লোকদেরকে আহ্বান করে একত্রিত করে বললেন, হে বনি আব্দে শামস, হে বনি কাব বিন লুই, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। হে বনি আব্দে মানাফ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। হে বনি আব্দুল মুত্তালিব, তোমরা নিজেদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। হে ফাতিমা, তুমি নিজেকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো, কেননা কিয়ামত দিবসে আমি আল্লাহর কাছে তোমাদের কোনো উপকার করতে পারবো না। তবে আমি এ পৃথিবীতে তোমাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখব। আবার ইসলাম ও কুফর যখন মুখোমুখি অবস্থানে গিয়েছে, তখন দিন রক্ষায় নিকটাত্মীয়দের সাথে যুদ্ধ অবতীর্ণ হওয়া থেকেও তিনি বিরত থাকেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ছিল প্রকৃত অর্থেই সমস্ত আদর্শের প্রাণকেন্দ্র, যেখান থেকেই প্রকাশিত হয়েছিল উত্তম আদর্শ, পরিপূর্ণ আদব, শিষ্টাচার ও মনোরম সমাজ গঠনের সমস্ত বৈশিষ্ট্য। তিনি তার অধীনস্থ দাস, খাদেম কিংবা স্ত্রীদের প্রতি যে উত্তম ও অতি বিনয়ী আচরণ প্রদর্শন করতেন, তাতে থাকত না কোনো কৃত্রিমতা ও সৌজন্যতা। অথচ তিনি ছিলেন সে বাড়ির মালিক এবং ঘরে অবস্থানরত সবাই ছিল তার অধীনস্থ। সমগ্র সৃষ্টি জগতের জন্য নির্বাচিত রাসূল, পথ নির্দেশক এবং মহানিদর্শনের এত মহত্বপূর্ণ সম্মান, মর্যাদা ও শান শওকতের অধিকারী হওয়া সত্ত্বেও তিনি একজন অতি সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার ঘরে কি কি কাজ করতেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা উত্তরে বলেন, তিনি তো রক্ত, মাংস ও চামড়া দিয়ে তৈরি একজন সাধারণ মানুষ ছিলেন। তিনি তার কাপড় সেলাই করতেন, ছাগলের দুধ দহন করতেন এবং নিজের কাজ নিজেই করতেন। নৌমান ইবনু বাশির রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অবস্থাতেও দেখেছি যে তিনি নিম্নমানের খেজুরও পেতেন না, যা দ্বারা তার পেট পূর্ণ হবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ এক এক মাস এমনভাবে অতিবাহিত করতাম যে আমাদের চুলায় আগুন জ্বালাতে পারতাম না। সে সময়গুলোতে খেজুর এবং পানি হতো আমাদের জীবন ধারণের উপকরণ। এত কিছুর পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইবাদত এবং তার আনুগত্য করা থেকে কখনো বিরত হতেন না। যখনই তিনি মসজিদ থেকে আজানের ধ্বনি শুনতে পেতেন, সে আহ্বানে সাড়া দিয়ে সাথে সাথে সর্বপ্রকার কাজ ছেড়ে মসজিদ পানে ছুটে যেতেন। আসওয়াদ বিন ইয়াজিদ বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে কি কি ধরনের কাজ করতেন? উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি তার পরিবারের সর্বপ্রকার কাজে নিয়োজিত থাকতেন, তবে আজানের ধ্বনি শোনার সাথে সাথেই বাড়ি থেকে বের হয়ে যেতেন।